মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে মসজিদে এসে ফজরের দুই রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আজকের আলোচনার বিষয় হাউজে কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই সূরার সাথে আমরা সবাই পরিচিত। কেউ যদি তিন চারটা সূরা জানে, এই সূরাটা জানে, কারণ এটা সবচেয়ে ছোট এবং পড়াটাও তুলনামূলকভাবে সহজ। কোরআন শরীফের 30 পারায় 108 নম্বর সূরা, সূরা আল কাউসার, এর এই 1 এবং 2, যে ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। কাকে উদ্দেশ্য করে বলছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং তুমি তোমার রবের উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কোরবানি করো। তাহলে দুইটা শর্ত। কাউসার নিশ্চিত দেওয়া আছে, বলা আছে যে কাউসার রিজার্ভ আছে, শুধু শর্ত দুইটা। এক হলো নামাজ আদায় করা লাগবে, দুই হলো কোরবানি করা লাগবে। এখন আসেন আমরা আসলে এই দুইটা শর্ত যদি পূরণ করি, আর হাউজে কাউসার কি সেই সম্পর্কে একটু জানি। হাউজে কাউসার বলে বা কাউসার হলো একটা নহর, কিয়ামতের কঠিন দিনে একটা বিশেষ নহর। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মোবারক হাতে দান করা হবে। আর যারা জান্নাতি হবে, যারা ইমানদার, যারা জান্নাতে যাবে, তারা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক হাতে হাউজে কাউসার পান করবে। ঠিক আছে, সুবহানাল্লাহ বলতে হবে। এখন এই হাউজে কাউসার কি? কয় যে মানুষ, কোরআন হাদিসের যে তথ্য, যে মানুষ বিবস্ত্র অবস্থায়, একদম উলঙ্গ অবস্থায় উঠবে, তখন প্রত্যেকটা মানুষের অবস্থা শুধু হায় হায়, কি হবে, কি অপেক্ষা করতেছে, এইরকম হায় হায় আফসোস করতে থাকবে। তার মানে তৃষ্ণা এমন, পিপাসা এমন লাগবে, মনে হবে সমুদ্রের সব পানি যদি খেয়ে ফেলে তবু তার তৃষ্ণা মিটবে না। ওই অবস্থায় কাউকে যদি এই কাউসারের এক পেয়ালা শরবত পান করানো হয়, দেয়া হয়, তাহলে আর সে কখনো এই কি বলে যে তৃষ্ণা কি জিনিস, পিপাসা কি জিনিস লাগবে না, ঠিক আছে? তাহলে এই কাউসার আমার আপনার দরকার না? মানে হ্যাঁ দরকার তো। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কাউসার যদি পেতে চাই, এই নহরের শরবত যদি পেতে চাই, তাহলে তো আমাকে শর্ত পূরণ করা লাগবে। হ্যাঁ, প্রথম শর্ত হলো নামাজ আদায় করা লাগবে। নামাজের কি অবস্থা, আমাদের নামাজ এটা কি কাউসার উপযোগী কিনা? গতকাল মাগরিব নামাজের সময় আমাদের ইমাম সাহেব তৃতীয় রাকাতেও ভুল করে ফেলছে না, উচ্চ স্বরে বলে ফেলছে। ভুল তো হতেই পারে ইমামের, হতে পারে না? মানুষের সবসময় কি খেয়াল থাকে, সে তার ইচ্ছাকৃত হবে না, ভুল হতেই পারে। ভুল হয়ে গেছে দেখাই, আবার এটা মনে আছে দেখাই সে সহসজদা দিয়া দিছে।
শুদ্ধ করছে।
এখন প্রশ্ন হচ্ছে আমরা কি করলাম? আমরাও প্রায় 50-60 জন উপস্থিত ছিলাম, আমাদের কোথায় ছিল মনোযোগ? আমরা কেউ একজন লোকমা দিতে পারলাম না। আলহামদুলিল্লাহ বলার সাথে সাথেই তো আল্লাহ আকবার বললেই হুজুর থেমে যাইত, আমরা কেউ পারলাম না। এটা আমাদের ব্যর্থতা না, আমাদের কোনো মনোযোগ নাই। মানে এই 50-60 জনের ধরেন দু একজন জানি যে লোকমা দেওয়া যায়, ধরেন কথা কথা আমি জানি যে এই অবস্থায় লোকমা দেওয়া যায়, আমার খেয়ালই নাই, তাহলে আমার নামাজ কি অবস্থা বুঝছেন? আবার যার মনে হইল সেটা এরকম তো জীবনে শুনি নাই, আজকে আবার এরকম পড়তেছে হুজুর, এরকম মনে হয়েছে না অনেকের? ওই সময়ের মধ্যে অনেক এরকম তো করি নাই, মাগরিব কোন দিন এরকম হইতেছে কে, এখানে আবার দেখতেছে আমি লোকমা দিয়ে কি বিবাদে করি। হ্যাঁ, এটা সত্য না?
ঠিক আছে।
আবার বাকি যে কয়জন, বাকি 90 জন লোকমাও দিব হিম্মতই তো নাই, ওই সাহস নাই, আমি লোকমা দিব, আমারই মনে ভুল হইতেছে, ঠিকই বানি আছে, ব্যাপারটা তাই না? এগুলো হলো ইয়ের জন্য না, মানে আমাদের নামাজের কি অবস্থা সেটা বলার জন্য। হ্যাঁ, মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মুমিন নামাজের উপরে। এ জীবনে নামাজ যেন, এ জীবনে সালাত যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে না? তাহলে আমার আপনার জন্য জোহর জানাজা হতে পারে, আমি নিশ্চিন্তে ফজরে ঘুমাই, কাজা হয়ে যায়, করা যাবে নামাজ? কাজা করা যাবে না। আচ্ছা, তাহলে নামাজ পড়ার ব্যাপারে একটা গেল। দ্বিতীয়ত শর্ত হলো আরো কঠিন, কোরবানি করা। এই কোরবানি কি? কোরবানি বলে প্রিয় জিনিস, এই যে কথায় বলাই আছে, সুতরাং রবের উদ্দেশ্যে তুমি নামাজ এবং কোরবানি করো।
কোরবানি।
কোরবানি হলো, আমরা বলি কোরবানির সময় গরু কোরবানি, ছাগল যাই করি, সেটা অত্যন্ত প্রিয় জিনিস। এই কোরবানির ব্যাখ্যায় যেটা আসছে যে কোরবানি হইলে আপনার জীবনটাই করা লাগবে কোরবানি। সেটা কিসের জন্যে? একমাত্র আল্লাহর রাজি খুশি সন্তুষ্টির জন্য।
একমাত্র আল্লাহর রাজি খুশি সন্তুষ্টির জন্য আপনি যা কিছু করবেন সেইটা হলো কোরবানি। উদাহরণস্বরূপ আপনি এখন ঘুমাইতে পারতেন আরামে, আপনি এই আরামকে ত্যাগ করে আসছেন, এটা হলো আপনার কোরবানি। এখন ফজর পড়তে আসছেন না, তাহলে এরকম করা লাগবে। নামাজ রোজা তো হজ যাকাত, এই যে আমি বারবার বলি, তো অনেক পরে। ভাইয়ের বিপদ হবো, ভাতিজার বিপদ হবো, আমি এমন করে ঘর উঠাই আমার ভাই ভাতিজার বিপদ হবে, আপনি নামাজ পড়ে কি করবেন?
হুম।
কথা ঠিক না?
ঠিক।
হ্যাঁ ভাই, আপনি নামাজ পড়ে কি করবেন? আপনি ভাই ভাতিজার বিপদ নিশ্চিত, হাঁটতে পারবো না, আপনার সঞ্চার পানি করবো তার সীমা নাই, মাটি দিয়া যাইতেছে, আপনি নামাজ পড়ে কিছু হবে?
হুম।
এগুলো চিন্তা করা লাগবে না। এই যে সব আলোচনা করার উদ্দেশ্য আপনার বিবেককে জানানো, বিবেককে বোঝানো। অবদায় প্রায় দিন কাঁঠাল গাছের পাতা কেটে ফেলতেছে, যে কাটে তার কোনো অপরাধই মনে না, এটা কোনো পাপই না।
হুম।
যে পাতা কাটে সে আমার কাছে দুশ্মন হয়ে যাবে এখন। কি কয় আবার এই পাতা কাটার মধ্যে কি দোষ খুঁজে পাইল?
হুম। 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 হুম।
দোষ হবো না? আরে পাতা কাটেন সরকারি গাছের পাতা, কেউ কোনো দাবি নেই, আপনার কাটেন গা পাতা, তাই তো ব্যাপার। পাতা কাটার সময় আপনার একবার চিন্তা হয় না এই গাছটার কি অবস্থা, দুইটা কাঁঠাল যদি বেশি হইতো পাখি বাদুর খাইতো, এই হক আপনাকে মারতে বলছে কে?
গাছটা।
এটা করা যাবে?
হুম।
বুঝলো, করা যাবে এটা? এগুলো চিন্তা করার ব্যাপার না। রাস্তার এই যে সিরাজগঞ্জ যাই, অর্ধেক রাস্তা গোবর ভেঙে রাখছে, সরকারি রাস্তায় গোবর ভাঙছে মানে আপনার এটা খেয়াল হয় না যে আরেকজন মুসলমানের কষ্ট হবে, এই কষ্টের জবাব যদি দেয় আপনি কই পাবেন?
হুম, কাটা যায় না।
এগুলো হলো বিভিন্ন কিছু ইন্ডিকেট করতেছি, বলতেছি। এগুলো হলো নামাজ রোজা হজ যাকাত, এগুলো আপনাকে শুদ্ধতা করবে, আপনাকে এগুলার থেকে বিরত থাকা লাগবে। বলছে যে পৃথিবীর সব পুরুষ মানুষ যদি অন্ধ হয়ে যায় তবু নারীর জন্য পর্দা করা ফরজ।
কি কঠিন।
বুঝলেন? পৃথিবীর সব পুরুষ মানুষ যদি অন্ধ হয়ে যায়, চোখ কানা হয়ে যায়, তবু নারীর জন্য পর্দা করা ফরজ। আবার পৃথিবীর সব নারী যদি উলঙ্গ হয়ে যায়, বিবস্ত্র হয়ে যায়, বেহায়া বানায় যায়, তবু পুরুষের নজর ফরজ, হেফাজত করা ফরজ। মানা লাগবে না? এই মানার শেষ নাই। মানবেন কয়টা? মানবেন কয়টা? মানে আমরা চিন্তা আছে যাওয়ার হবো, আমি যেমন খুশি চলি, ব্যাপারটা তাই হয়েছে তো।
তাই তো।
হ্যাঁ, তাহলে এগুলো চিন্তা করা লাগবে, এগুলো কারো চিন্তা করা। এই যে
আল্লাহ যদি এত কিছু ধরে এদের কর্ম শেষ,
না, আচ্ছা শেষ করি, যে চিন্তা করবো এই যে শেষ করি।
কোনো উপায় নাই, কোনো উপায় নাই আমাদের।
হুম।
ইয়ের বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রেক্ষাপটে কিয়ামতের কঠিন দিনে কোন খেয়াল করেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা হলো মানে মহিলাদের জন্য বলতেছি, অন্যদিক তাকাইলে কিন্তু আপনি বুঝবেন না কি বলতে চাই।
এত না কোনো উপায় নাই।
যে কোন বউ যদি বলা হয় দুনিয়াতে তোমার কি অভিযোগ, বাংলাদেশের প্রেক্ষাপটে বলতেছি, কোনো বউকে যদি বলা হয় দুনিয়ায় তোমার কি সমস্যা ছিল, তোমার কি অভিযোগ, সে শাশুড়ি সম্পর্কে যে অভিযোগ দিবে, দুনিয়ার কোনো শাশুড়ির পক্ষে আর বেহেশত দূরের কথা, বেহেশতের বারান্দাও প্রবেশ করা সম্ভব না বাংলাদেশের প্রেক্ষাপটে, ঠিক না? আবার কোনো শাশুড়ি যদি অভিযোগ করে তার বউ সম্পর্কে, কোনো শাশুড়ি এই কোনো বউয়ের পক্ষে সম্ভব না, জান্নাত দূরের কথা। হ্যাঁ, তার মানে কি বাংলাদেশে কোনো শাশুড়ি তার বউকে মেয়ের চোখে দেখতে পারে না, মেয়ের মতো মনে করে না। মেয়ে দেখে এক চোখে, বউয়ের দেখে আর এক চোখে। আর হ্যাঁ, আবার যে বউ বউ দেখে শাশুড়িকে শাশুড়ি, হে তার মাকে মনে করতে পারে না। এটা কেন এগুলা আলোচনা করার দরকার নেই, এগুলো তো উপলব্ধি করা দরকার এগুলো। তো যাই হোক, কুরবানির যে কথাটা মূল বললাম সেইটা হলো যে আমার আপনার যে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ একমাত্র আল্লাহকে রাজি খুশি করার, আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যেই করা লাগবে, তবেই হবে হলো মানে কোরবানি। আর আমি নামাজ যদি কখনো কাজা না করি, আর এই যে কোরবানি অর্থাৎ আল্লাহর হুকুম আহকাম মানা বা না মানা, মানে যেটা করতে বলছে সেটা করা, আর যেটা করতে বলেন নাই, যেটা করা যাবে না সেটা না করার নামই হলো কোরবানি। এই দুইটা শর্ত যদি আমি পূরণ করি তাহলে আমার জন্য কাউসার অপেক্ষা করতেছে। এবং কাউসার যদি হয় তাহলে তো কাজই হলো, কাউসার পাওয়ার মানে গ্যারান্টি পাওয়া মানে আমি কি জান্নাতে যাইতেছি কাউসার হাতে নিয়ে, ঠিক আছে না? আল্লাহ পাক আমাকে আপনাকে কিয়ামতের সেই কঠিন দিনে হাউজে কাউসার যাতে নসিব হয় আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আমাদের আজকের ইফতার যে মঞ্জু ভাইয়ের ছোট ভাই ময়না খান এর সৌজন্য হবে। আমরা অনেকেই জানি যে মঞ্জু ভাইয়ের মা বেশ অসুস্থ, এমনিই অসুস্থ, গত কয়েকদিন যাবৎ রোজার হয়তো দু একদিন পর থেকেই হাসপাতালে ভর্তি। আমরা দোয়া করি যে আল্লাহ সুস্থতা দান করুক, আর না হায়াত না থাকলে যেন যাই হোক ইমানের সহিত আল্লাহ নিয়ে নেয়, আল্লাহ কবুল করুক, আমিন।